বাড়িতে আর ফিরতে পারবো বলে মনে হয় না। এদিকটা দেখলে বুঝতে পারবেন পুরো অন্ধকার হয়ে এসেছে একদম। তাড়াতাড়ি স্টার্ট কর, তাড়াতাড়ি।
ঢেউ উঠে গেছে, ঢেউ।
তো বন্ধুরা, আমরা কিন্তু যাওয়ার আগে কিছুটা কাজ এখানে গুছিয়ে নিয়েছি, যেমন জল তোলা, তেল, তারপরে এই চারগুলো দেখতে পাচ্ছ, চারগুলো গেঁথে নিয়েছি, কারণ আজকে কিন্তু গোন একদম পারফেক্ট। বোধহয় কিসের গোন এটা? প্রতিবাদের আজকে প্রতিবাদের গোন, মানে জলের সাথে পারা যাবে না, তাই আধানা জোয়ার হয়ে গেছে অলরেডি।
আর ইয়ে প্রতিবাদে গো।
দেখতেই পাচ্ছ খাল কিন্তু ভরে গেছে। হাতে সময় কম, ঝপ করে যাই কি বড়শিটা ফেলি, তারপরে দেখি কি হয়। ছোট্টুকা, হ্যাঁ হ্যাঁ আসলাম তাহলে।
যাও যাও। আচ্ছা,
চলো ভাবিদা রেডি?
একদম
বেরিয়ে পড়ি, চলো
গুলোকে একটু দেখা দাও।
চলো উঠে আসো।
চলো, মারো মারো মারো, বেরিয়ে পড়ি জোরে। সাবাস, বীরত্বের কাজ করেছো তুমি। তো সোমবার ঘাট ছেড়ে বেরিয়ে পড়লাম এই মুহূর্তে। আর অল্প কিছু চার গাথা বাকি আছে এখনো, চারগুলো গাঁথতে গাঁথতে আমরা চলে যাবো আমাদের গন্তব্যে। টাটা। ওহ কি বলবো বন্ধুরা, রেকর্ড করতে পারিনি, এতটা ঢেউ হচ্ছে বাইরে, আর আমাদের বড়শিগুলো পুরো একদম ঘুলিয়ে গেছে, দেখলেই বুঝতে পারবেন পরিস্থিতি খুবই খারাপ।
ওই ঢেউতে, জলের ঢেউতে বসছিল।
যাই হোক, একটা পাড়ে আমরা দাঁড়িয়েছি, এইখানটা আপাতত একটুখানি রেস্ট নেবো। মানে রেস্ট বলতে একটুখানি নৌকাটা দাঁড় করে রাখবো যতক্ষণ না জলের টানটা একটু কমছে। জলের টান কমার পরে তবে বসে ফেলবো, তাই না অভিদা?
হ্যাঁ, জলে না টানলে ফেলা যাবে না, জড়িয়ে যাবে।
এখন ফেলতে গেলে কি বলো তো, একদম জড়িয়ে ফড়িয়ে যাবে, তাই না? আচ্ছা আমি তাহলে ধরে নি।
আমি আসছি, দাঁড়াও।
বাপরে, আয় সামনে এখানে বাদ।
আস্তে আস্তে যা,
তো খুব বেশি বসি আর আমাদের বাকি নেই, ওই চল্লিশ পঞ্চাশটার মতো বাকি আছে, ওটা বাঁধা হয়ে গেলেই হয়ে যায়।
ভাই আস্তে আস্তে যাও, ঢেউ হচ্ছে কিন্তু।
না ওখানটা বেঁধে দাও। হ্যাঁ, যতক্ষণ বসে আছে ততক্ষণ অন্তত ভাতটা রান্না করলে ভালো হতো।
ভাতটা রান্না করে নিতে হবে এর ভিতরে।
হুম, খিদেও লেগেছে।
আচ্ছা, কটা কাঁকড়া ধরতে হবে, কটা কাঁকড়া ধরতে হবে, নাহলে রাত্রে দুপুরে কি খাওয়া হবে?
কাঁকড়া, হ্যাঁ আমিও ভাবছিলাম যে এই মাছগুলো কি করবো। অ্যাকচুয়ালি ভাজা খাওয়ার জন্য যোগ্য নয় এই মাছগুলো, মারাত্মক কাটা হয় ভিতরে। তাই চেষ্টা করবো যদি কাঁকড়া পাওয়া যায়, কেননা জল উঠে গেছে বুঝতে পারছেন তো, হলেও কাঁকড়া হতে পারে এই জায়গাগুলোতে, এই জায়গাগুলো কাঁকড়া হলেও হতে পারে। দেখি একবার ট্রাই করে।
হবে, উপরে উঠতে হবে।
আরে বাবু হুয়া ক্যা?
ও ভাইয়া,
হ্যাঁ এই তো বন্ধুরা, আমাদের কিন্তু ভাত বসে গেছে। এই বাবা লিভে গেছে, লিভে গেছে। এই এমনি আগুন রাখ হাতের কাছে ফ্ল্যাশ করলেই হয়ে যেত রে।
হ্যাঁ হয়েছে না,
এই যে এই যে এই যে এই যে লাইটার নে, লাইটার নে, লাইটার নে, লাইটার ভালো হবে। লোক খুলে দিয়েছে, আর হয় নাকি? হাওয়া চলে গেছে। যাই হোক, হাওয়ার কারণে একটু সমস্যা হচ্ছে। আমরা ছোট্ট একটা খাড়ির মধ্যে ঢুকেছি ভাতটা রান্না করার জন্য। তো জলের টানটা একটু কমলে বন্ধুরা তবে কিন্তু আমরা বসে ফেলতে পারবো। হুম, হবে, হ্যাঁ হবে হবে, এই তো হয়ে গেছে। যাক বন্ধুরা, তেল একটু কম ছিল, যে কারণে তলায় একটা তক্তা দিয়ে নিয়েছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আপ ডাউন করছিল।
হ্যাঁ, ওইটাই বুঝতে পারছিলাম। যাই হোক, ভাতটা রান্না হোক।
গরমটাও লাগছে ভাই, প্রচন্ড গরম, হাওয়াটা লাগছে না তো, প্রচন্ড গরম লাগছে।
গরম মারাত্মক গরম, মারাত্মক। চেহারা দেখলে বুঝতেই পারবেন সব একেবারে ঘেমে গেছি। বাপিদা, কি খবর বলো?
বলো। খবর এই নৌকো ছড়ে দিয়েছি, এখন বসে ফেলার সময় হয়ে গেছে, বসিটা ফেলতে যেতে হবে, আর দেরি করা যাবে না।
তাহলে আর দেরি করা যাবে না, তাই তো? যাই হোক বন্ধুরা, এখন কিন্তু আর দেরি করা যাবে না মোটেই। চারগুলো এর পরে যদি যত সময় রাখবো তত নষ্ট হয়ে যাবে, আর দেরি করা যাবে না। ও বাবা, তাহলে আমরা ভাটায় ফেলছি না?
হ্যাঁ ভাটায়, ভাটায় এখনো হয়নি অবশ্য, জল থমথম হয়ে গেছে।
ও ঠিক আছে। আর সুশান্ত, কি খবর?
হ্যাঁ বলো, এই ভাত রান্না হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, সব একদম কমপ্লিট।
চলো, যাই হোক সব কিন্তু কমপ্লিট, আর দেরি করবো না। নৌকো ছেড়ে দিয়েছি বন্ধুরা, এইবার যাব বড়শি ফেলতে। দেখতেই পাচ্ছ সামনে কিন্তু বড় নদী, এই যে বিদ্যাধারী নদী পেছনে, ওখানে বড়শি ফেলবো।
এটা হাওয়াও ছিল না, কষ্ট হয়েছে।
ফেলে এখান থেকে আমরা সিধা চলে যাবো ওই দূরে। ওই মাঝি ভাই রেডি?
বলো। একদম।
চলো এসো দা, চলে যাও চলে যাও, সামনে চলে যাও। রান্না বান্না বলতে বন্ধুরা স্রেফ মাছ ভাজা, তার সঙ্গে আছে হচ্ছে ভাত। আর দেখি তারপরে একটু সয়াবিন নিয়ে এসেছিলাম, যদি মনে হয় তো টাইমের মধ্যে যদি পেরে উঠি তাহলে রান্নাবান্না হবে, তা না হলে নেক্সট টাইম।
অবিদা, এই বলছি ফেলে দিলাম কিন্তু, শোল দিলাম।
হ্যাঁ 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 ফেলো ফেলো,
আগো
সাবধানে ফেলো।
টানো টানো, জোর করে টানো।
অ্যাকচুয়ালি বন্ধুরা, যেহেতু ভাটার টান পড়ে গেছে তো বড়শিটা ফেলতে একটু সমস্যা ছিল, ওই জন্য ইঞ্জিনটা আমরা কিন্তু চালিয়ে নিয়েছি। প্রায় ফেলা হয়ে গেছে, খুব একটা বেশি নেই, এখানে দেখতেই পাচ্ছ অল্প কিছু বড়শি বাকি আছে আর। আর আমাদের বিশ্বদা ভালো এক্সপার্ট লোক আছে বড়শি ফেলার। বন্ধুরা বড়শি কিন্তু আমাদের একদম শেষ পর্যায়ে, আর দুটো বড়শি আছে মোটে, জাস্ট খাতাম। ঠিকঠাক করে ফেলো। বড়শিটা কিন্তু আমরা ফেলে দিয়েছি বন্ধুরা। ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, পাকায় পাকায় জড়াবে, ছেড়ে দাও।
খতম। তাহলে এবার কি একটু খাওয়া দাওয়া করা যায়? একটু খাওয়া দাওয়া করে নিতে হবে বন্ধুরা, সত্যি খিদে লেগে গেছে, সকাল থেকে কিচ্ছু আনেনি। এইখানেই দাঁড়াবো, যে কোনো একটা জায়গায়, তো ভালো একটা জায়গা ছিল। ওই সামনে চলো না, সামনে চলো না। হ্যাঁ এইখানটা ঢুকে দাও, এখানটা মোটামুটি বন্ধুরা একটা সেফ জায়গা, আমাদেরই এলাকা, দেখতে পাচ্ছ। এখানে বসে খাওয়া দাওয়াটা অন্তত সেরে নি, মারাত্মক খিদে লেগে গেছে। কার কি কেমন লেগে যায় না, আমার তো মারাত্মক খিদে লেগেছে। বড় নদী থেকে কিন্তু বন্ধুরা আমরা চলে এসেছি একটা ছোট্ট খাড়ির মধ্যে, আর এখানেই আমরা নৌকাটাকে নোঙর করেছি। এইবার আমাদের রান্না বান্নার প্রস্তুতি চলছে এখানে ভেতরে। মাছ ভাজা আগে ছিল, কিন্তু প্রচন্ড খিদে লেগেছিল বলে মাছ ভাজাগুলো আমরা খেয়ে ফেলেছি। আর এই দেখুন আমরা সয়াবিন নিয়ে এসেছি। তো আজকে দুপুরে মেনুতে আমরা আমরা কিন্তু সয়াবিনের তরকারি খাচ্ছি টমেটোর সাথে।
কিন্তু আরেকটা জিনিস আছে, কাকা কিন্তু তিনটে পোনা মাছ দিয়ে গেছে।
ও হ্যাঁ, আর সত্যি কথা বলতে পাশে একটা কাকার সাথে আলাপ হলো, সে লোক মাছ ধরছিল, তো ওরা চেয়ে তিনটে পোনা মাছ দিয়ে গেছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, ছোট্ট ছোট্ট তিনটে পোনা মাছ এই সামনেই আছে। এই যে তিনটে পোনা মাছও দিয়ে গেছে। তো এই যে কি করবো বুঝতে পারছি না, এত ছোট মাছ। কাকাকে বললাম
আচ্ছা, পোনা মাছ দিয়ে সয়াবিন দিয়ে তরকারি হবে?
পোনা মাছ দিয়ে সয়াবিন দিয়ে তরকারি,
হ্যাঁ, তাহলে নিউ নিউ স্টাইলের রান্না হোক।
বাপরে বিশাল ব্যাপার তো,
পোনা মাছ আর সয়াবিন দিয়ে তরকারি।
কি হবে জানি না। এই যে পোনা মাছ সঙ্গে সয়াবিন, যাই হোক কিছু তো একটা হবে অবশ্যই। বন্ধুরা প্রচন্ড কিন্তু খিদে লেগে গেছে। আমরা যখন ঘাট ছাড়ি তখন বাজে সাতটা কুড়ি, আর এখন বাজে কিন্তু সাড়ে দশটা। বুঝতেই পারছো সকালে খাবার কেউ খায়নি, মারাত্মক খিদে লেগে গেছে। সকাল দুপুর একবারই হচ্ছে কিন্তু আমাদের আজকে। তাহলে মাছগুলো কুটে ফেলো, হয় ভাজা খেয়ে নেবো, না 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 ওর সাথে দিয়ে লাভ নেই, মা ভাজাই খাই।
ভাজাই খাবে, তাই হোক করুন।
হ্যাঁ হ্যাঁ ওটাই ভালো হবে, নষ্ট হয়ে যাবে তরকারিটা। বাপিদা সয়াবিনের তরকারিটা একদম মাখা মাখা কষা কষা করে করবে, ঠিক আছে?
বলো। একদম মাংস, হাড় ছাড়া মাংস যখন হচ্ছে সেইভাবে হবে।
চলো ঠিক আছে। তো এদিকে কিন্তু বন্ধুরা দেখুন ভেতরে কিন্তু আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে। আজকে আমাদের শেফ হচ্ছে আমাদের বাপিদা। এখনো জলেনি স্টোভটা ঠিকভাবে রে। তোমার কি খবর, হয়ে গেছে?
এই তো আমার প্রায় হয়ে গেছে।
বাহ বাহ বাহ, এই তো মাছগুলো কাটাও হয়ে গেছে। সে কাকা কিন্তু বন্ধুরা এখনো চলে গেছে, তার সঙ্গে আমাদের আহ সুশান্ত দাও গেছে ভেতরে। I think আরো মাছ মনে হয় আনবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
তাহলে তোমার তো ছাড় নেই, তোমার কিন্তু মাছ কাটতেই হবে।
আমি রাজি, মাছ কাটার জন্য আমি রাজি।
দেখি তিন পিস, মানে গড়ে তিন পিস। হ্যাঁ চলো হয়ে যাবে।
এই তো
এটা ভাজা করো, যদি মনে হয়, হ্যাঁ যদি মনে হয় যে রান্না করতে হবে তাহলে করবো, বাদ বাকি হ্যাঁ সয়াবিনের তরকারিটা বন্ধুরা আমরা রান্না করি ওটাই কিন্তু খাওয়ার জন্য।
পিস মাছ।
আর এটা ভাজা করব, হ্যাঁ এটা ভাজা করবো আর সয়াবিনের তরকারি।
মাছ ভাজা সয়াবিনের তরকারি।
চলো একদম
সরো দেখি মাছটা ধুয়ে নি।
তো রান্না কিন্তু বন্ধুরা শুরু হয়ে গেছে এখানে। আর অ্যাকচুয়ালি আমাদের সেরকমভাবে কোনো কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়ে আসা হয়নি, শুধু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আদা রসুন এইগুলোই আছে। বাদে যাই হোক, তাড়াতাড়ি করে দুটো পেটে দিতে হবে আগে, তাড়াতাড়ি করে একটু রান্না করো। কি মাছ পেলি?
এই তো এই মাছ।
বাবা রে,
কাকা বহুত চেষ্টা করেছিল আমাদের মাছ খাওয়ানোর জন্য, কিন্তু এখন পাড়া ফেলা আছে তো, নতুন সবে মাছ ছেড়েছে, বর্ষার জল হয়েছে, মাছ ছেড়েছে, এই মাছ বেঁধেছে।
কেন নিয়ে আসতে গেলে এত ছোট ছোট মাছ?
তা কাকাকে বলেছি, কাকা তুমি ধরো না, এই মাছগুলো বড় হোক। তা কাকা দুঃখিত হয়েছে মাছ না ধরতে পেরে।
না না ঠিক আছে, নেক্সট টাইম একসময় আসবো কিন্তু কাকা।
হ্যাঁ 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 ঠিক আছে, আসবা আসবা, সবার আগে আসবা।
যাই হোক, একদম একদম চলো।
হ্যাঁ
সত্যি হ্যাঁ, বাড়ি বাড়িও চিনে গেলাম।
এই তো আমার বাড়ি কিনে ঠিক আছে, কাকার বাড়ি এই
কাকা এখানে পঁয়ত্রিশ বছর ধরে আছে এই জায়গায়, সত্যি খুব ভালো লাগলো। যাই হোক, হ্যাঁ তুমি শুরু করো
না তাহলে আমি কিন্তু শুরু করে দিলাম কিন্তু মাছ কাটা।
হ্যাঁ তুমি কাটো মাছ।
তোমার কাজ। আর বাদ বাকি আমাদের এখন মিশন কি চলছে? আচ্ছা মিশন ইয়ে তরকারি, সয়াবিন।
সবই
সয়াবিনের তরকারি
বাদ বাকি কাটা মাছগুলো কোথায়? ভিতরে?
ভেতরে।
ও ঠিক আছে। কাটা কিন্তু বন্ধুরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অনেকটা জল কমে গেছে। তো এই মুহূর্তে আমাদের খাওয়া দাওয়ার সময়। এখানে আমাদের বিশ্বদা আছে আর সঙ্গে আছে আমাদের সুশান্তদা। তো ভাতটা কিন্তু বেড়ে নিচ্ছে ওখানে।
ভাই ভাতটা কিন্তু আমি করে, কেমন হয়েছে বল?
কিন্তু একটু নরম হয়ে গেছে ভাত, একটু নরম আছে।
হ্যাঁ ভাতটা একটু নরম হয়েছে।
কাকা
হ্যাঁ বলো।
খাবে না একটু?
না না, তোমরা খাও।
এই ভাবিদা চলো বসে পড়ি।
ওই মাঝি ভাই কিন্তু এখানে বসে আছে বলো, শুধু এখানে বসে আমি ভাতটা খাবো।
মাঝি ভাই গরম লাগছে তাই।
এই গাছের ছাওয়া, হ্যাঁ এখানেই
আমি তো এখানেই বসবো, আমি তো এখানেই বসবো।
না না মাঝি ভাই
গাছের ছাওয়া, এখানে বসে।
অ্যাকচুয়ালি আমরা কিন্তু নদীর পাড়েই আছি বন্ধুরা, এইখানে বসেই খাওয়া দাওয়াটা সারবো। কাকাকে এত রিকোয়েস্ট করলাম যে কাকা খেয়ে নাও, কাকা কিন্তু আমাদের জন্য মাছ ধরে নিয়ে এসে, কি বলবো সত্যি দারুণ লেগেছে, অসাধারণ,
হ্যাঁ তেলাপিয়া মাছ, পোনা মাছ অনেক নিয়ে এসছে।
দুটো খাও।
খুব ভালো লাগলো। কাকা একদিন কিন্তু তোমাদের বাড়ি পিকনিক করবো, কনফার্ম তো?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
চলো আচ্ছা, তাহলে তাড়াতাড়ি করে মোটামুটি ভাত টাত বেড়ে রেডি করো।
একদম রেডি আমার পুরো।
চলো
জল কিন্তু কমে যাচ্ছে, বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি করো।
এই তো এবার তরকারি দেওয়া শুরু হয়ে গেছে।
আবার
সাবাস, নাও ধরো, আগে আগে মাঝি ভাইকে দিয়ে নি।
আগে মাঝি ভাই খাবে, মাঝি ভাই তো কষ্ট হয়।
হ্যাঁ
অ্যাকচুয়ালি আমি আর দাদা এখানে আছি, আর বাদ বাকি ওখানে সবাই আছে।
মাঝি ভাই চিংড়ি মাছটা
এই তরকারি স্বাদ আর কি বলবো, সয়াবিনের তরকারি যেমন হয়ে থাকে। খাওয়া দাওয়া করি বন্ধুরা, খুব তাড়াতাড়ি আমাদেরকে যেতে হবে সামনে, ওখানে আমাদের বসি ফেলা আছে বড় নদীর থেকে।
বেস্ট রান্নি বাপিদা।
তো আর দেরি করবো না, দেখা হচ্ছে ঠিক বসি তোলার সময়। কি বাবিদা কেমন লেগেছে খেতে?
আমি তো রান্নি, তোমরা খেয়ে বলো কিরকম হয়েছে।
না না কেমন লেগেছে একটুখানি বলো না।
আমার কাছে ভালো লেগেছে।
রান্নি মানুষ তবু বলছে ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে? কেউ ট্রাই করেছো?
I think ভালো লাগবে। আমারও প্লেট চলে এসেছে এখানে, বেশি দেরি করবো না, খাওয়া দাওয়া শেষ করি। খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে ঠিক বড়শি তোলার সময়। আমরা কিন্তু চলে এসেছি বন্ধুরা। এইবার এবার কিন্তু আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা কিন্তু জাল দেবো, খয়রা জাল। সামনে একটা ছোট্ট খাড়ি দেখা যাচ্ছে, এই খাড়ির সামনে জাল দেবো, ইচ্ছা আছে, দেখি এখন কতদূর কি হয়। কবিতা রেডি করো,
রেডি।
রেডি তো? চলো। যাই হোক বন্ধুরা, খাড়ির সামনে কিন্তু আমরা চলে এসেছি। তো এই মুহূর্তে আমাদের বিশ্বদা ওখানে চলে গেছে। জালের একটা মাথা বাঁধা হবে, আর বাদ বাকিটা এই যে দেখতে পাচ্ছ সামনে যে ছোট্ট খাড়িটা, এই খাড়িটাকে ঘেরা হবে আর কি। দেখি যা মাছ এই খাড়ির থেকে বার হবে সেগুলো তো আটকা পড়বে অবশ্যই, তার জন্যই পাতা জালটা। দেখি কতদূর কি হয়। সাবধানে, আস্তে আস্তে,
আস্তে চালা, একদম ফটাস ফটাস করে চালা।
চলো চলো, টানো টানো, হবে হবে। যাই হোক বন্ধুরা, জাল কিন্তু প্রায় ফেলা হয়ে গেছে। কি হলো, বন্ধ হয়ে গেল কেন? বিশ্বদা নৌকোটা বেঁধে রেডি করে আসো।
ও একদম
যাই হোক বন্ধুরা, এখন কিন্তু আমরা বড়শি তুলতে পারছি না, কেননা জল কিন্তু অনেকটাই কম। আর দ্বিতীয় খ্যাপের জন্য কিন্তু আমরা চার ধরতে যাচ্ছি। এখানে বাপিদা আছে, এখানে সুশান্তদা আছে ওই যে সামনে। তো আমরা কিন্তু ঘাই জাল দিয়ে চার ধরার চেষ্টা করছি এখন। কতটা কি হবে সেটা তো বলতে পারছি না। বিশ্বদা নৌকো রেডি তো?
একদম।
আসো, চলে আসো, জাল তিনে চলে আসো, মাছ রাখতে হবে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ ওই ছোট্ট খাড়ির মুখে কিন্তু আমরা জাল পেতে রেখেছি। এদিক না হলে অন্তত একদিকে তো হবে, কি বলো?
হুম, যেদিকে হোক একদিকে হবে।
<laughs> চলো চারটা কালেকশন করি, কেননা বিকেলে একটা খ্যাপ দেওয়ার আমরা প্রচেষ্টা করছি, যদি হয় তো খুবই ভালো, কেননা আমাদের হাতে এখনো অনেকটা সময় আছে। আস্তে আস্তে ফাইনালি কিন্তু বন্ধুরা আমরা কিন্তু জাল তোলা শুরু করে দিয়েছি। আর দেখি মাছ কেমন কি পড়ছে আপনাদের দেখাচ্ছি। খুব একটা মাছ ফাঁসেনি, ওই ছোটোখাটো। ওটা কি দাঁত নেই?
দাঁত নেই।
বাহ, মোটামুটি সাইজ।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
এই আয়, উঠে উঠে উঠে। ময়লা পড়েছে প্রচুর পরিমাণে বন্ধুরা, সেই তুলনায় কিন্তু মাছ পড়েনি। দেখি আরেকবার ট্রাই করবো আমরা। আর হাতে কিন্তু সময় খুব একটা বেশি নেই, আমাদেরকে বড়শিটা কিন্তু তুলতে হবে। দেখি কতদূর কি হচ্ছে।
কি ময়লা বেঁধেছে রে।
ওদিকে কি দেখলাম, মাছ আছে দুটো একটা?
আছে দুটো পাঁচশো মাছ ছাড়াই নিয়ে এসেছি আমি।
বাহ, ওটো চার কিন্তু প্রায় দু কিলো আড়াই কিলো চার আমাদের লাগবে। এখন দেখি কতদূর কি হচ্ছে এই জালে। খুব বেশি চার কিন্তু আটকায়নি। তবে এটা কি মাছ?
এই মাছটা ছাড়ি দাও, এই মাছটা ছাড়ি দাও, এই মাছটা ছাড়ি দাও।
চিত্রে?
হ্যাঁ হ্যাঁ,
ছেড়ে দাও, ছেড়ে দাও। দুটো একটা করে হচ্ছে বন্ধুরা, কিন্তু তুলনামূলক সেভাবে পড়েনি। এইবারে টানে। এটা একটা খালের মুখ, ছোট্ট একটা খালের মুখে পাতা ছিল যেহেতু। দেখি এবার বাইরে আমরা চরে একটা জাল টান দেবো।
বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আমরা যাচ্ছি আমাদের বড়শি তোলার উদ্দেশ্যে। বাবা বাইরে কিন্তু প্রচন্ড ঢেউ, প্রচন্ড ঢেউ। আস্তে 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 ধরেছো, চলো দেখি কি হয় এইবার। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু আমাদের বড়শির ছোল কিন্তু ধরে ফেলেছি। এবার শুধু অপেক্ষা মাছের আশায়, দেখি কি হয়। সাবাস, জিরাফ উঠে গেছে বন্ধুরা। দেখি এইবার কি আছে বড়শিতে। যাই হোক বন্ধুরা, চলে এসেছি কিন্তু একদম জালের পাশে। এই কিন্তু আমাদের জালের খুঁটি। আস্তে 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 আস্তে, হুম হুম, ধরে নাও ধরে নাও, ব্যাস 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 ব্যাস।
সাবাস,
দেখি এখন কি হয়। জলের টান কিন্তু বন্ধুরা মারাত্মক, জালে যে কি হবে কি না হবে বলতে পারছি না।
নাও বেঁধে দিয়েছি।
হুম, এ কোন দিক থেকে তুলবে?
করবো কি
আচ্ছা অপোজিট সাইড। তুমি তাহলে নৌকার মাথাটা ঘুরিয়ে দিকে দিয়ে দাও।
এদিকে, এই পাশ থেকে তুলবো।
হুম, এপারে এপারে এপারে, হ্যাঁ এবারে পাস পাস করে দাও, বাস এবার তোলো।
সাবাস।
দাও একটু ঠেলে দাও, একটু ঠেলে দাও, দিয়ে উঠে পড়ো। হুম, বাদুক কটা বাদলেই হবে, চার না হলে সত্যি বন্ধুরা একদম সমস্যা হয়ে যাবে।
আরে নৌকো কোথায় যাবে? নৌকো পাকার না
আজা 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 আজা, জল কিন্তু মারাত্মক টান, ধরে নিস।
ভাই, বিশাল টান।
ওদিকে ওদিকে, পিছনে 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 টান দে। হুম, ময়লা বাঁধিছে রে, প্রচুর ময়লা বাঁধিছে,
উপর গোলা নাও, উপর গোলা নাও, উপর গোলা নাও। খোল না ভাড়া।
প্রচুর ময়লা পড়েছে। মাছ বলতে পারছি না এখনো কতদূর কি হবে। আর অ্যাকচুয়ালি বন্ধুরা পিছনে দেখলে বুঝতে পারবেন পুরো কালি হয়ে এসছে একদম, মানে বৃষ্টি হওয়ার আগে যে মুহূর্তটা সেরকমই।
ওঠ ওঠ, তুই উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা।
যাই হোক,
উঠে যাবো।
হ্যাঁ
এই বাপিদা একদম লেট করলে হবে না, চার এখানে না হলে বাইরে যেতে হবে, নাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। কাল বৈশাখী ছাড়বে খুব তাড়াতাড়ি আমার মনে হচ্ছে, পিছন থেকে বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটা একটা চলছে কিছু একটা।
একদম টাইম নষ্ট করা যাবে না, ঝাপা ঝাপ ঝাপা ঝাপ ঝাপা ঝাপ, ময়লা ফেলা পরে ছাড়ানো হবে।
মাছ তো খাওয়া নেবো।
মাছ কই ছাড়াবো যে আমি তো দেখতেই পাচ্ছি না একটাও। চিংড়ি মাছ
তুলে নাও, পরে ছাড়ি নেই।
কিরম হলো মাছ
মাছ হওয়ার কথা, সেটা প্রচুর হারে, প্রচুর হারে মাছ হওয়ার কথা।
হওয়ার তো কথা, তুই একটা ইয়ে তেরো মাসের বাচ্চা।
পাছা ঘুরে দে পুরো।
দাও দাও, টান দাও টান দাও টান দাও, লেট করা যাবে না। চার না হলে বসে ফেলবো কি করে?
এই অন্ধকার এসে পুরো কাল বসে গেছে।
ও হবে হবে, কিছু করার নেই।
ওদিকে একটু ধরো, দেখো মেঘটা দেখো,
ও দেখাবো কি বন্ধুরা দেখেছে অবশ্যই, পুরো অন্ধকার হয়েছে, ওই যে বিজলি চমকাচ্ছে রে।
দেখো না বন্ধুদের দেখাও একটু।
জলদি করো রে।
ছোট
ওই যে পাইছি মাছ।
এ বাবা, তুলনামূলক তো সেরকম মাছ পড়েনি রে।
না চলো
চারে কি করবি এবার, তো আধানি জোয়ার হয়ে গেছে।
মাছ জল মেশিন করছি
আরে পড়ে দুটো একটা ফ,
গুড় জালে
ও যা আছে জেলে ফেলে তুলে দাও। এ একটা ছাড়িয়ে গেল নাকি ওটা?
তুই তুই যাস না, তুই
উঠো উঠো উঠো। না না না, এদিকে দুটো একটা পড়েছে। যাক বন্ধুরা, এদিকে কিন্তু দুটো একটা পড়েছে, একদম মনে হয় নিরাশ হবে না।
ও তোকে তো বলছি তাই তুলে নে, মাছটা পরে ছাড়িয়ে নেবো আমরা।
না এদিকে দুটো একটা হচ্ছে।
ওদিক থেকে দেখ অন্ধকার হয়ে গেছে পুরো একদম কাল বসে গেছে।
অন্ধকার দেখলে হবে না, আগে জালটা তুলতে হবে। অন্ধকার পরে দেখছি।
হ্যাঁ জালটা তো তুলে নিতে হবে,
আমাদের কাছে লাইট আছে, সমস্যা নেই। ছাউনি আছে, কিন্তু একটা সেফ জায়গা থাকতে পারছে ব্যাপার। যাই হোক বন্ধুরা, তার আগে চারের ব্যবস্থাটা যদি হয়ে যায়, ও হয়ে যাবে মনে হচ্ছে। ভাবিদা চাটা
মনে হয়
এখন বাইরে
একবারে কিন্তু তুলে নিলে ভালো করতো।
হয়ে যাবে, একবার ছাড়ানো যাবে না,
খুব জোর মেঘ এসছে,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। বাবা বন্ধুরা, এদিকটা দেখলে বুঝতে পারবেন পুরো অন্ধকার হয়ে এসছে একদম।
সেফটি জায়গা নিতে হবে।
চোখের নজরে সব থেকে ভালো বোঝা যায়, ক্যামেরা ঠিক অতটা বোঝাতে পারবো না। ওই দুটো একটা করে হয়েছে মোটামুটি, যা হয়েছে দেখি কতদূর কি করা যায়। বাপিদা কেটে কুটে ম্যানেজ করা যাবে না?
দু একটা হয়ে যাবে,
হ্যাঁ চারের মাছ হয়ে যাবে আমাদের, আমাদের বসির চার হয়ে যাবে,
কি বলো বিশ্বদা, হবে না?
হ্যাঁ হয়ে যাবে না তো কি।
করতে হবে কিন্তু। আর রাত্রেবেলা এই খ্যাপটা আমাদের মেন খ্যাপ।
হয়ে যাবে
একদম কম পড়েনি, তুই দেখ
ওই তো ওই তো
এই তো বাহ, বেশ।
না একদম কম পড়েনি, ভালোই মাছ।
না না একদম কম পড়েনি, মোটামুটি
সব সব ডবল ব্যারেল,
ডবল ব্যারেল ঠিক।
ভাই চোপ, বেশি কথা বলে না।
সব ডবল ব্যারেল। একটা একটা মাছের প্রায় তিনটে চারটে করে চার হবে।
ওদিক দেখো
এই আস্তে আস্তে আস্তে,
এই দিকটা না, এদিকটা ভাবেছিলাম কম পড়বে, এদিকটা তো একদম খারাপ পড়েনি।
কি আসছে বুঝতে পারছো, ডুবের মাল।
এই নিচে মাছটা পড়ে, এই পড়ে গেছে রে।
থাক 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 থাক, তুই জলে লাভ দিতে হবে না,
যা গেছে গেছে,
আরে বাবু তুমি উঠো না,
ছেড়ে দাও। যা গেছে গেছে, যা গেছে গেছে, এ পালাটা ছাড়িয়ে দাও, এটা জয়েন্টের জায়গা, হ্যাঁ কিচ্ছু হবে না।
ও জায়গা যায়
ওরে বাবা, বিদ্যুৎ চমকাচ্ছে বন্ধুরা, এদিকে দেখলে বুঝতে পারবেন বিদ্যুৎ চমকাচ্ছে, এক্ষুনি চমকেছিল।
যে চলে যাবে তাকে হঠাৎ করে হয়ে গেল। পুরো ভালো ছিল তো এতক্ষণ, পরিষ্কার ছিল পুরো, হঠাৎ করে হয়ে গেল এটা।
নি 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 তাড়াতাড়ি কর, কিন্তু বড়শিটা ফেলবো কি করে এরকম ওয়েদারে?
বসি এরকম ওয়েদারে বসে ভালো না।
না না
না না, ওয়েদার ঠিক না হলে বসে ফেলবো না তো, ততক্ষণে চারটা গেঁথে তো রাখি।
ঠিক আছে,
এ রুচো রুচো,
দরকার উনি ছাড়াই ফেলবো তাও ঠিক আছে।
এই রুচো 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 রুচো, অ্যাকোডিয়ামে ছাড়বো, অ্যাকোডিয়ামে ছাড়বো, অ্যাকোডিয়ামে বাঁচিয়ে রাখিস, বাঁচিয়ে রাখিস, বাঁচিয়ে রাখিস,
একটু ডুমে কি করে বাঁচাবো ওকে?
ও মরে যাবে।
বাঁচিয়ে রাখিস, বাঁচিয়ে রাখিস।
চাল টান চাল টান চাল টান।
এই তুই জালটা, এই জালটা
কুচো মে কুচো।
আরে ও থাক, তুই জাল টান।
এটা কি একটা বড় মাছ লাগছে।
কই
আরে রূপ
তোল দেখি কি বড় মাছ।
ওই তো বড়
ও ছাতা,
ভালো চার, সীতাবাটির
এটা এটা দিয়ে অনেক
হ্যাঁ এটা তো কালারফুল
চারের পরে চার,
অনেক কটা চার হয়ে যাবে,
চাল একদম সীতাপাটি।
চার ফার্স্ট ক্লাস চার এই সীতাবাটি।
পা- দশ দশটা চার হয়ে যাবে।
মাথা বাইরে রাখো,
হাওয়া ছেড়ে দিয়েছে বন্ধুরা, কিচ্ছু করার নেই, বাড়িতে আর ফিরতে পারবো বলে মনে হয় না। এক্ষুনি আমাদেরকে একটা সেফ জায়গা নিতে হবে, কেননা বুঝতেই পারছো জল একদম থমথম খেয়ে গেছে। আর এই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, বসি পরে, বসি পরে দেখা যাবে, তাড়াতাড়ি কর।
ও বসে না হলে আজ সকালে দেবো চারগুলো, চারগুলো হুম চারগুলো
চাচা আপন প্রাণ বাঁচা, তাড়াতাড়ি কর।
অবশ্যই পুরো যেরকম হয়ে আসছে।
বাঁচিয়ে রাখতে হবে।
এই বাপি ঝড় মনে হচ্ছে ওই দিক থেকে উঠবে, ওই আমাদের ও হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওই কুলি চলে যাবো, ওই কুলি চলে যাবো।
ওইগুলো চলো, ওইগুলো চলো, ওইগুলো চলো, খালের মধ্যে ঢুকে যাবো।
ওইগুলো খালের ভিতর ঢুকে যাবো
আমাদের
খাবার দাবার আছে কিছু রাতে?
আমাদের খালে। না
চাল অল্প কিছু আছে না, রাতটা চলে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
ও ও আরে মুড়ি ফুড়ি নিয়ে আসি না, চাল ফাল দিয়ে হয়ে যাবে।
এ তেল আনা হয়নি, দেখেছো অবস্থা? এ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, সময় দেবে না কিন্তু, সময় দেবে না, আমি বলছি কিন্তু সময় দেবে না, তাড়াতাড়ি কর। এ স্টার্ট দে, স্টার্ট দে, সময় দেবে না কিন্তু, দু মিনিটও সময় দেবে না, দু মিনিটও সময় দেবে না কিন্তু, এক্ষুনি ঝড় উঠে যাবে নদীতে। বন্ধুরা এরকম এক্সপিরিয়েন্স আমরা অনেকবারই করেছি, বুঝতেই পারছো কি লেভেলে মেঘ করেছে আকাশটা, দেখলে বুঝতে পারবে। এই অন্ধকার সময় এইরকম ফুটে যাচ্ছে, বুঝতেই পারছেন। বিশ্রী লেভেলে মেঘ করেছে, বিশ্রী লেভেলে। তো খুব তাড়াতাড়ি হয়তো ঝড় উঠবে, খুব তাড়াতাড়ি ঝড় উঠবে। তো দেরি না করে আমরা এক্ষুনি রওনা দিতে হবে আমাদের যে কোনো একটা ছোট্ট খাড়ির মধ্যে, যেখানে সুরক্ষিত আমরা থাকতে পারি। স্টার্ট দাও, তাড়াতাড়ি স্টার্ট কর, তাড়াতাড়ি। মেঘের যা অবস্থা বন্ধুরা দেখলে বুঝতে পারবেন কি ভয়ানক মেঘ করেছে। খুব তাড়াতাড়ি হয়তো ঝড় নামবে, মারাত্মক লেভেলে ঝড় নামতে পারে। আর নদীতে অ্যাকচুয়ালি ঠান্ডা হাওয়া আমরা কিন্তু উপলব্ধি করতে পারছি এই মুহূর্তে। তো আর বেশি দেরি না করে আমাদের নৌকাটাকে আমরা একটা সেফ জায়গায় নেবো, তারপরে দেখা যাবে। যদি আজকে ভিডিওটা এখানে শেষ করতে হয় তাহলে করতে হবে, কিচ্ছু করার নেই। জলদি জলদি জলদি, এই তাড়াতাড়ি, কুইক কুইক। বাবা আজকে মনে হয় আর হবে না বসি দেওয়া, দেখুন অলরেডি কিন্তু ঢেউ উঠে গেছে। আর যখন আমরা ছিলাম তখন কত ছোট ছোট ঢেউ ছিল, আর এখন দেখুন কি লেভেলে ঢেউ আসছে। এই সাইড গুলো দেখলে বুঝতে পারবেন ঝড় শুরু হয়ে গেছে। কুইক কুইক চলে চালাও, দেরি করা যাবে না মোটে।
ভাই মেঘটা কিন্তু সেই সেই লেভেলের মেঘটা হয়েছে,
মারাত্মক মেঘ করেছে, মারাত্মক মেঘ।
ভয় লাগছে।
এইরকম মেঘ আমি আজ পর্যন্ত দেখিনি যে এইরকম নদীর মধ্যে, সত্যি ভয় লাগছে মারাত্মক। আর এতক্ষণ নদীটা যেমন ছিল দেখুন তার থেকে অনেকটা উতাল হয়েছে। যত লেট করবো তত উতাল হবে আরো।
এই যেন বন্ধুরা দেখলে দেখলে মনে হচ্ছে যেন কোনো এলিয়েন প্ল্যানেট, মানে এইরকম মেঘ সত্যি সচরাচর দেখা যায় না। বিশ্রী মেঘ করেছে আর নদীর ঢেউয়ের মাতাল হয়ে গেছে একদম, দুপাশ থেকে জল তুলে দিচ্ছে। আবার এ জল ছিটকাচ্ছে, মারাত্মক জল ছিটকাচ্ছে। ক্যামেরাটা ওয়াইড অ্যাঙ্গেলে করলে অতটা বুঝতে পারবেন না, কেন কোয়ালিটি কমে যায় অ্যাকচুয়ালি। তো নৌকার দুপাশ থেকে যা জল বার হচ্ছে তা দেখলে অ্যাকচুয়ালি যে কোনো মানুষের মাথাটা ফাঁকা হয়ে যায়, মারাত্মক ঢেউ উঠে গেছে।